নমস্কার, আমি কৌশিক রায়, Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সূর্যের রাশি পরিবর্তন, ছয় রাশি টাকার গদিতে বসতে চলেছে। 16ই জুলাই সূর্য রাশি পরিবর্তন করছে, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। এই কর্কট রাশিতে রবি প্রবেশ করে বেশ কিছু রাশিকে বিশেষভাবে লাভ কিন্তু দিতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি, আমি এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, আমি বারবার বলি যে আপনার ব্যক্তিগত জন্মছককে আগে দেখান, কারণ আপনারা অনেকে প্রচুর ভিডিও শুনছেন, চাকরি হচ্ছে না, কৌশিকদা আমার চাকরি হচ্ছে না, বা চাকরি ক্ষেত্রে প্রমোশনের জন্য হতে গিয়ে আটকে যাচ্ছে, বা খুব ট্রান্সফারের চেষ্টা করছি কৌশিকদা, ট্রান্সফার হচ্ছে না। রবি কিন্তু আমাদের কিন্তু চাকরিকে কিন্তু নির্দেশ কিন্তু করে। চাকরি ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, ট্রান্সফার সমস্তটা কিন্তু রবি কিন্তু দেখায়। অনেকে বলছেন যে কৌশিকদা আমার ছেলের কি চাকরি হবে? দেখুন তো, দেখুন, প্রথম দেখতে হবে আপনার ছেলের দশমাংশ চার্ট এবং পাশাপাশি আপনার কর্মভাবকে দেখা কিন্তু একান্তই দরকার রয়েছে। কর্মাধিপতি কোনভাবে অবস্থান করছে অথবা কর্মভাবে কোন গ্রহ অবস্থান করছে তার উপর ডিপেন্ড করবে যে আপনার ছেলের চাকরির সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, বিজনেস ভালো চলছে না, ব্যবসাতে প্রচুর ইনভেস্টমেন্ট করেছেন কিন্তু সেই অনুযায়ী লাভ পাচ্ছেন না, অবশ্যই যোগাযোগ করুন। ঋণে জড়িয়ে পড়েছেন, প্রচুর ঋণ, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, সন্তানের এডুকেশান, সন্তানের স্বাস্থ্য বা আপনার ক্ষেত্রে শত্রুতা, অবশ্যই যোগাযোগ করুন। আমি বারবার বলি, কৌশিক রায় যারা প্রোগ্রাম দেখছেন না, দু চোখ ভরে স্বপ্ন নিয়ে দেখুন, কারণ স্বপ্ন দেখুন আপনারা, বাস্তব করার দায়িত্ব আমার। রবি আমাদেরকে দেয় খ্যাতি, রবি দেয় মান, সম্মান, যশ। রবির মধ্যে এই জায়গাগুলো কিন্তু রয়েছে। রবি নির্দেশ করে পিতাকে, রবি নির্দেশ করে আমাদের চোখকে, রবি নির্দেশ করে হার্টকে, রবি নির্দেশ করে গভর্নমেন্টকে। অনেকে গভর্নমেন্ট চাকরি রয়েছে কি কৌশিকদা? দেখা দরকার আপনার রবির প্লেসমেন্ট কেমন রয়েছে।
যারা মেডিসিনের বিজনেস করছেন, কাঠের বিজনেস করছেন, ইলেকট্রনিক্স প্রোডাক্টের বিজনেস করছেন, রবি কিন্তু ভালো থাকার দরকার রয়েছে। বা আপনি একজন ভালো রাজনীতিবিদ রয়েছেন, অবশ্যই আপনাকে রবি কিন্তু ভালো থাকা দরকার রয়েছে। আপনি IAS IPS officer, রবিকে কিন্তু ভালো থাকা দরকার রয়েছে। রবি হচ্ছে আমাদের আলোকে দেয়। রবি কি করে দেখুন, আপনি একটা ভালো ঘর তৈরি করছেন, সেখানে যদি আলোর সুবিধা যদি না থাকে সেটা কি ফোকাসিত হবে? নিশ্চয়ই হবে না। তাই রবির কিন্তু ভূমিকা কিন্তু রয়েছে। তাই রবির বলবত্তাকে বৃদ্ধি করতে আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন। একমুখী রুদ্রাক্ষ আপনারা পরিধান করতে পারেন, রবির বীজমন্ত্র পাঠ করুন। পাশাপাশি যাদের ক্ষেত্রে ভিডিও শুনছেন হচ্ছে না, একবার যোগাযোগ করুন, জীবন বদলে যাবে। প্রথম রাশি কন্যা রাশি। কন্যা রাশির একাদশভাবে অবস্থান করছে। একাদশভাবে যখন অবস্থান করবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতে চলেছেন। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা লাভ পেতে চলেছেন কন্যা রাশি। মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশি। দ্বিতীয় রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই রবির রাশি পরিবর্তন কর্মক্ষেত্রে উন্নতি তো আপনাদেরকে 100% দিবে। কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা এবং কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। 3 নম্বর যে রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির চতুর্থ গৃহে অবস্থান করছে, অর্থাৎ আপনার প্রপার্টি থেকে কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ দিবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি দিবে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে কিন্তু চলেছেন। এরপর যে রাশি আপনার মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু ধনলাভের বড় সম্ভাবনা রয়েছে, আকস্মিক প্রাপ্তির বড় সম্ভাবনা রয়েছে, কেরিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট নিশ্চিত হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা কম্পিটিটিভ পরীক্ষা দিবেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে খুবই ভালো কুম্ভ রাশি। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা, আর্থিক স্থিতি মজুত হতে চলেছে, কেরিয়ার ক্ষেত্রে লাভ। এরপর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির রবির রাশি পরিবর্তন আপনাদের আর্থিক দিক থেকে লাভ দিবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা, মান সম্মান, যশ এবং ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের নিয়ে আসবে এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে।
যারা ভিডিওটি শুনছেন অবশ্যই আপনারা রবির বীজমন্ত্র আপনারা পাঠ করুন এবং পাশাপাশি আবারও বলি, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি খুব দায়িত্বের সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। রবি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে সর্বপ্রথম দেখা দরকার এবং পাশাপাশি আপনার দশা মহাদশা কিসে চলছে সেটাও কিন্তু দেখা কিন্তু দরকার রয়েছে। এই সূর্যের রাশি পরিবর্তন এই ছয় রাশির ভাগ্য উদয় করতে চলেছে। যারা বাস্তু প্রতিকার করাতে চাইছেন, গ্রহ রত্ন নিতে চাইছেন, কবচ নিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।